হরে কৃষ্ণা গৌর নিতাই। নমস্কার। খুবই আর্জেন্ট বেসিসে আজকের এই প্রোগ্রামটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। দেখুন, আজকে হচ্ছে ছাব্বিশে মে। আজকের দিনেই কিন্তু অমাবস্যা তিথি পড়েছে এবং এই অমাবস্যা তিথিকে বলা হচ্ছে কি ফলহারিণী অমাবস্যা। সুতরাং এই দিন আপনাদেরকে কয়েকটি আমি রিচুয়ালসের কথা বলে দিচ্ছি খুবই আর্জেন্ট বেসিসে। আপনারা যে যেরকম পারেন রিচুয়ালসগুলো করবেন, জীবনে মারাত্মক বেনিফিট পাবেন। আজকের দিনে যে রেমেডি আপনারা করুন না কেন তার চমৎকারিত্ব, তার প্রভাব কিন্তু আপনারা সারাটা বছর দেখতে পাবেন। আচ্ছা, প্রথম রেমেডিটি হচ্ছে, খুবই অল্প টাইম নিব, তবে তার আগে একটি ছোট্ট আমি অনুরোধ করব, যারা মা তারাকে ভালোবাসেন, যারা মা কালীকে বিশ্বাস রাখেন, অবশ্যই কমেন্টে তারা একটি বার হলেও জয় মা কালী লিখে জানাবেন, জয় মা তারা লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং আজকের এই প্রোগ্রামটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, খুবই আর্জেন্ট একটা ভিডিও আপনাদেরকে একদম মিন টাইমে দিয়ে চেষ্টা করছি। দেখুন, যারা অত্যন্ত ঋণে ভুগছেন, যারা অত্যন্ত দরিদ্রতায় ভুগছেন, যাদের হাতে ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম রয়েছে, পারিবারিক অশান্তি রয়েছে, পারিবারিক দ্বন্দ্ব রয়েছে, ভাই ভাই অশান্তি রয়েছে, বা ধরুন শ্বশুর শাশুড়ির সাথে বৌমায়ের সম্পর্ক খারাপ, ছেলে বৌমায়ের সম্পর্ক খারাপ, বা হয়তো স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে প্রবলেম রয়েছে, তারা একটা ছোট্ট উপায়, জাস্ট একটা ছোট্ট উপায় করুন। কি করবেন? আপনার ব্যাড লাক যদি আপনার সঙ্গ না ছাড়ে, বা এই যে আমি ক্রাইটেরিয়াগুলো বললাম, প্রবলেমসগুলো বললাম, যদি এইগুলো আপনাদের জীবনে ঘটতেই থাকে, তাহলে আমি বলবো আজকের দিনে আপনারা সাড়ে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে অথবা নটা ন মিনিটের পর থেকে একটি ছোট্ট কাজ করতে পারেন। কি করবেন? যে জুতো বা চপ্পল পরেন, মায়া করবেন না, যে জুতো বা চপ্পল পরেন সেই জুতো বা চপ্পল আপনারা যে কোনো যে কোনো আদ্যাশক্তি মহামায়ার যে মন্দির রয়েছে, মা কালী বা মা তারার যে মন্দির রয়েছে, তার সারাউন্ডিং মোটামুটি কুড়ি মিটার বা পঞ্চাশ মিটারের মধ্যে খুলে রেখে চলে আসুন, পিছনে ঘুরে তাকাবেন না। শুধুমাত্র এতটুকু কাজ আপনারা করুন, দেখবেন আপনাদের গৃহ থেকে দরিদ্রতা দূর হবে। পারিবারিক জীবনে যে সম্পর্কের যে নষ্ট হয়ে যায়, সেই নষ্ট সম্পর্কগুলো আপনাদের মধ্যে কিন্তু সুমধুরতা তৈরি হবে, বা বৈষম্যতা পরিবারের মধ্যে কমবে এবং কি অশান্তি অনেকটা কমে যাবে সামান্য একটি ছোট্ট ক্রিয়ার মাধ্যমে। বেশ, এরপর আমি দ্বিতীয় ক্রিয়ার কথা বলছি। আপনারা অতি অবশ্যই যদি পারেন এক হয় এগারোটি, ষোলোটি, একুশটি, একান্নটি অথবা একশো আটটি যদি জবা ফুল ম্যানেজ করতে পারেন তাহলে বলবো অতি উত্তম। আজকের দিনে জবা ফুলের মালা মা মানে মা কালীকে দেয়া, মা তারাকে দেয়া, বা আদ্যাশক্তি মহামায়া মায়া যে দশ মহাবিদ্যা রয়েছে উনাদেরকে দেয়া মানে আপনারা জেনে রাখুন, আপনারা ওই মালা দিতে দিতে যে মনস্কামনা করবেন সেই মনস্কামনা কিন্তু মায়ের কৃপায় পূর্ণ হয়। তবে হ্যাঁ, অবশ্যই মনে ভক্তি রাখা একান্তই প্রয়োজন। মায়ের প্রতি অগাধ বিশ্বাস ভক্তি কিন্তু রাখতেই হবে। সামান্য একটা জবা ফুলের মালা। আচ্ছা, এরপর আমি তৃতীয় নাম্বার যে রেমেডির কথা বলবো, দেখুন দারুচিনি, যেটাকে বলা হয় সিনেমন পাউডার, দারুচিনির পাউডার সর্বদা কিন্তু শুক্র গ্রহকে স্ট্রং করে। শুক্র গ্রহের প্রতীক হচ্ছে দারুচিনি পাউডার। তো সেক্ষেত্রে আপনারা আজকের দিন থেকে স্টার্ট করুন এবং প্রত্যেক লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার দিন আপনারা মা লক্ষ্মীর সামনে নিজের ঠাকুর ঘরেও করতে পারেন, মা লক্ষ্মীর বিগ্রহ বা ছবি থাকলে, মা লক্ষ্মীর ঘর থাকলে সেখানেও করতে পারেন। কি করবেন, একটি মাটির প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপের মধ্যে দারুচিনি দিয়ে দিবেন এর এবং সেই প্রদীপটি জ্বলতে দিবেন। এতটুকু কাজ। যেহেতু দারুচিনি শুক্র গ্রহকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসছে কিনা, প্রসপারিটি, গুড ওয়েলথ ক্রিয়েট হবে, মানি ব্লকেজেসগুলো দূর হবে। দেখুন, শুক্র গ্রহ আমাদের জীবনে অ্যাক্টিভ অবস্থায় থাকলে, ওনার যদি শুভ ফল পেতে শুরু করি, তাহলে গাড়ি, বাড়ি, অর্নামেন্টস, আমাদের মনের যাবতীয় সুপ্ত ইচ্ছা থেকে আরম্ভ করে মানে লাক্সারিয়াস ব্যাপারগুলোকে কিন্তু শুক্র গ্রহ দেখাশোনা করে। তো সেক্ষেত্রে শুক্র গ্রহকে লাক্সারিয়াসের কারক গ্রহ বলা হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই উপায়টা আজকের থেকে স্টার্ট করুন এবং কন্টিনিউ লক্ষ্মীবার এবং শুক্রবার দিন একটি করে মাত্র মাটির প্রদীপ আপনারা আপনার ঠাকুর ঘরে জ্বালান, কিন্তু সেই প্রদীপের মধ্যে যদি পারেন অবশ্যই আমি বলবো সিনামন পাউডার বা যেটা দারচিনি পাউডার, এটা কিন্তু দিতে শুরু করুন, চমৎকার রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর আমি চতুর্থ নাম্বার যে টোটকাটির কথা বলবো সেটিও কিন্তু আজকে আপনারা করতে পারেন। কখন করবেন বলে দিচ্ছি, সাড়ে ছটার থেকে সাড়ে আটটা অথবা নটা ন মিনিট থেকে শুরু করে রাত এগারোটার মধ্যে আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। এর জন্য কি করতে হবে, আপনারা একটি চারমুখী প্রদীপ, আপনারা সামান্য একটি চারমুখী প্রদীপ জোগাড় করবেন এবং যে কোনো কালী মন্দিরে যাবেন, যদি ঘরে আপনাদের মা কালীর কোনো বিগ্রহ ছবি থাকে সেখানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো যেখানে মা প্রতিষ্ঠিত অবস্থায় রয়েছে সেখানে উপায়টি করবেন। মনে একটি ইচ্ছা রাখবেন, মনস্কামনা কিন্তু একটি রাখবেন এবং মনস্কামনাটি যেন আপনার ক্লিয়ার হয় আপনার কাছে, ঠিক আছে? একটি রাখবেন, ক্লিয়ারভাবে রাখবেন। আপনারা ওই মাটির প্রদীপের মধ্যে সরিষার তেল দিতে পারেন, ঘি দিতে পারেন এবং কি যদি চান যে তিলের তেলের প্রদীপ জ্বালাবো সেটাও পারেন। তবে আমি বলবো সরিষার তেলের প্রদীপটাই বেস্ট, আপনারা জ্বালান। এবং তার মধ্যে একটা ইলাইচি, তিনটে লবঙ্গ, একটি এক টাকার কয়েন এবং কিছুটা পরিমাণ কালো তিল অবশ্যই এগুলো প্রদীপের মধ্যে দিয়ে দিন এবং এটি আপনারা মা কালীর থানে গিয়ে মাকে উৎসর্গ করুন এবং মনে মনে অবশ্যই মাকে ভক্তি ভরে জানান, নিজের প্রবলেমসের কথা বলুন। মা কিন্তু অন্তর্যামিনী, ওনাকে জানাবার প্রয়োজন নেই, তবুও আমাদের কর্তব্য। সেক্ষেত্রে বলবো মাকে মনে মনে নিজের মনস্কামনার কথা বলুন। ক্রিং, এইটি হচ্ছে মায়ের বীজ মন্ত্র, এইটি উচ্চারণ করবেন এবং মাকে যদি তাও না পারেন জয় মা কালী, ঠিক আছে, বা ওম মহাকালী আপনারা বলতে পারেন। এই মন্ত্রগুলি বলে আপনারা ভক্তি ভরে প্রদীপটি জ্বালিয়ে কিন্তু চলে আসবেন। এবং পারলে এদিন অবশ্যই একটু আপনারা ফল নিয়ে যাবেন, একটু প্যাড়া নিয়ে যাবেন, মাকে একটু ভোগ নিবেদন করবেন এবং পুজো অর্চনা করবেন। যাই হোক, এই ছোট্ট ছোট্ট উপায়গুলো কিন্তু করতে পারেন। তবে হ্যাঁ, এই যে প্রত্যেকটা রেমেডি আপনাদেরকে একটা একটি করে বলছি, তারাই করবেন যারা কিন্তু আজকে নিরামিষ আহার গ্রহণ করেছেন বা যারা উপোস গায়ে রয়েছেন। যারা আমিষ খেয়েছেন তাদের জন্য কিন্তু উপায়গুলো নয়, যারা নিরামিষ খেয়েছেন তারাই কিন্তু এই ক্রিয়াগুলি করতে পারেন। যাই হোক, ওই প্রদীপটি জ্বালিয়ে দিয়ে হচ্ছে আপনাদের কাজ, এবং এবং কি আপনারা মনে মনস্কামনাটা কিন্তু বলবেন এবং কি ঘরে চলে আসবেন। যাই হোক, এরপর আমি পাঁচ নাম্বার আর একটা ছোট্ট রেমেডির কথা বলছি। এটা করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সর্ব মনস্কামনা পূর্ণ হয়। এটার জন্য কি করবেন, এক হয় একটি অথবা তিনটি অথবা সাতটি এরকমভাবে বিজোড় সংখ্যায় কয়েকটি ফল নিয়ে নেবেন এবং যেন কয়েকটা মৌসুমি ফুল হয়, মানে ফল হয়, যেন সিজনিয়াল যেন ফ্রুটগুলো হয়, তার মধ্যে মানে চয়েস করবেন বিজোড় সংখ্যাতে। এবং আপনারা এই ফলগুলো নিয়ে যে কোনো মা তারা মা কালীর মন্দিরে চলে যাবেন রাত্রিবেলায়। যারা বিশেষ করে উপাস গায়ে রয়েছেন বা যারা ধরুন নিরামিষ আহার গ্রহণ করেছেন তারাও কিন্তু উপায়টি করতে পারেন। এবং মা তারাকে, মা কালীকে মনে ভক্তি রেখে যে কোনো একটি মনস্কামনা মায়ের কাছে করবেন যে হে মা, আমি আজকের থেকে এই ফলগুলির মধ্যে যেটি আমার পছন্দের ফল সেটি কিন্তু আমি টানা এক বছর খাবো না, এই দিন পর্যন্ত, মানে পরের বছর ফলহারিণী অমাবস্যা পর্যন্ত আপনি তুমি মা আমার অন্তর্যামিনী, আমার এই মনস্কামনা পূরণ করে দাও। যার যেটি মনস্কামনা রয়েছে আপনারা এইটি শুধু বলবেন এবং ফলগুলো মাকে নিবেদন করবেন। ফলের সাথে একটা হয়তো এক টাকার কয়েন দিলেন, ঠিক আছে, একটা সিঁদুর থান দিলেন, জাস্ট পুজো যেরকম দেন সেইভাবেই আপনারা কিন্তু মাকে পুজো দিবেন। তবে হ্যাঁ, বিজোড় সংখ্যায় ফলগুলো নিয়ে যাবেন, গোটা ফল, কাটা ফল কিন্তু নয়, গোটা ফল নিয়ে যাবেন। এবং যে ফলটা আপনি মানসিক করবেন যে এই ফলটা আমি একটা বছর খাবো না, সেই ফলটা কিন্তু কোনোভাবেই গ্রহণ করবেন না। ধরুন আপনি মাকে বললেন যে আমি একটা বছর আম খাবো না, তো সেক্ষেত্রে আপনি ধরুন আম ডাইরেক্ট খেলেন না, কিন্তু হয়তো ফ্রুটি বা হয়তো আমের কোনো জুস আপনি খেয়ে নিলেন, তাহলে কিন্তু সেই সংকল্পটা নষ্ট হয়ে যায়, সেই মনস্কামনা কিন্তু কখনোই পূর্ণ হবে না। যে ফলটি আপনি মাকে উৎসর্গ করবেন যে একটা বছর আমি খাবো না, সেটা কিন্তু কোনোভাবেই কোনো অন্য প্যাটার্নে কিন্তু খাওয়া যাবে না। বিষয়টা একটু মাথায় রাখবেন। এইভাবে আপনারা একটা যদি সংকল্প করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে মনস্কামনাটা আপনি মায়ের কাছে রেখেছেন সেটা কিন্তু দ্রুততার সঙ্গে মানে মানে পরিণত হওয়ার চেষ্টা হবে, মানে সম্পন্ন হওয়ার চেষ্টা হবে। আপনার মনস্কামনাটা পূরণ হওয়ার কিন্তু মা চেষ্টা করবেন। এবং মায়ের আশীর্বাদ পাওয়া মানে আপনি জেনে রাখুন, আপনি যেরকমই মনস্কামনা করুন সেটা যেন অবশ্যই ভ্যালিড হয়, যেন রিলেভেন্ট হয়। আমি যদি মাকে এখন গিয়ে বলি মা আমাকে দশ কোটি টাকা লটারিতে লাগিয়ে দাও, কখনোই কিন্তু পাবো না। হ্যাঁ, আমি যদি এটা বলি যে হে মা, অনেকদিন ধরে চেষ্টা করছি একটা ঘর করতে পারছি না, তাহলে এই যে ঘর করতে পারছি না মানে মা আমাকে তুরন্ত ঘর দিয়ে দিবে না, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, যাতে করে ঘর তৈরি করার জন্য যে বুদ্ধির প্রয়োজন, যে এফোর্টের প্রয়োজন, যে সাহসের প্রয়োজন, যে অর্থের প্রয়োজন, সেটা কিন্তু আস্তে আস্তে আমার জীবনে কিন্তু মানে জোগাড় হতে থাকবে, সেই জায়গাটাতে আমি কিন্তু পৌঁছাতে পারবো। এটাকেই একটা কিন্তু মেক সেন্স, এগুলো একটা সেন্স কিন্তু নিজেদের মধ্যে। তাই বলবো যে ইরিলেভেন্ট কোনো কিছু মনস্কামনা রাখবেন না, রিলেভেন্ট মনস্কামনাগুলো রাখবেন। যতটা আপনি নিজে করতে পারবেন, আপনার ক্যাপাবিলিটি রয়েছে, সেরকম মনস্কামনা করবেন, দেখবেন অদ্ভুত মনে শক্তির সঞ্চার হয় মায়ের আশীর্বাদে। তাই অবশ্যই বলবো এই একটি ছোট্ট উপায় লাস্ট করে রাখবেন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, ছোট্ট প্রোগ্রাম আপনাদের জন্য খুব আর্জেন্ট বেসিসে আমি নিয়ে এসেছি। যদি প্রোগ্রামটিতে কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, যদি আপনারা অনলাইন আমার সঙ্গে আলোচনা কিছু পারপাসে করতে চান, কোনো অ্যাস্ট্রোলজি পারপাস বা কোনো হয়তো জন্মকুষ্ঠী পারপাস, বাস্তুশাস্ত্র পারপাস, দেন আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। পুনরায় বলছি, কমেন্টে জয় মা তারা লিখবেন, মা কালী জয় মা কালীও লিখবেন, এতে অনুপ্রাণিত হব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।